আমরা মেয়েরা জিতে গেছি। হ্যাঁ, অভয়া জিতে গেছে। কোর্টের কাছে, কোর্টের কাছে জেতেনি, ওপরওয়ালার কাছে জিতে গেছে। আর আমরা সমগ্র মেয়েরা আজকে আজকে সত্যি জিতে গেছি। আমি বলেছিলাম না যে আমরা জিতবই। তাই মানুষ আমাদের হারানোর চেষ্টা করলেও ওপরে কিন্তু একজন বসে বিচার করছেন। তাই অভয়া আজকে বিচারও পেল এবং তার চোখের জলে সমস্তটাই ভেসে যাচ্ছে, ভেসে যাবেও, ভেসে যাচ্ছে আর যাবেও। আর সেই খবর দিতে আমি অবশ্যই আপনাদের সামনে এসেছি। তো চলুন আমি বাকি কথাটা আমার পুরো ভিডিওতে বলি, কিভাবে অভয়া কাঁদছে আর অভয়ার চোখের জলে ওই খুন বৃষ্টিতে কিভাবে ভাসিয়ে নিয়ে যাবে সবাইকে, সেটা পুরোটা আপনাদেরকে শোনাবো। সঙ্গে থাকবেন শেষ অবধি। আর যারা নতুন দেখছেন অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। আর আমার কথার সাথে একমত হলে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু লিখে যাবেন যে সত্যি মেয়েরা জিতলো কিনা, অভয়া কোর্টে না জিততে পারলেও ওপরের কোর্টে জিতলো কিনা, আর তার খুন বৃষ্টিতে কি কি হতে চলেছে বা কি কি হবে সেটা দেখার জন্যে আমরা অপেক্ষা করব। তো চলুন আমি পরের ভিডিওতে নিয়ে, একদম ঠিক শুনেছেন, মহালয় থেকে লক্ষ্মী পুজো টানা বৃষ্টি, আর এই বৃষ্টি সেই বৃষ্টির মতো না, একদম ঠিক শুনেছেন। কেননা এরকম বৃষ্টি এর আগে হয়তো কোনো পুজোতে আমরা হয়তো সচরাচর দেখিনি। আর বলছে কে? আবহাওয়া দপ্তর। একদম হয়তো আপনাদের কাছে অনেক রিপোর্ট ইতিমধ্যে চলে গেছে, কিন্তু আমি যেগুলো বলতে এসেছি সেগুলো কিন্তু শোনার জন্য শেষ অবধি থাকবেন। আর আমি যেগুলো বলেছিলাম সেইগুলো মিলে যাচ্ছে। আর আমার কথাগুলো যাদের যাদের প্রথম থেকে রয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি কি কি বলেছিলাম। আর সেই সব কথা নিয়ে এবং আমরা যে বিচার পাইনি তার ফলস্বরূপ যে ঘটনাগুলো ঘটতে চলেছে সেগুলো নিয়ে আপনাদের সাথে একটু ডিসকাস করবো। তো সবাইকে বলি আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle-এর সবাইকে আবার বললাম স্বাগত। তো চলুন আজকে যে আলোচনা, একদম মেন টপিক, পুজো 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 হবেই, পুজো হতেই হবে। কেন হবে না? কেন হবে না? বাঙালির সেরা উৎসব হচ্ছে দুর্গাপুজো। আর সেটা যারা বলছে হবে না তারা মূর্খ, তারা কিছুই জানে না, তারা গরিব মানুষের মানে খাওয়া দাওয়া বন্ধ করতে চাইছে, তারা বাঙালির ইমোশনস নিয়ে খেলা করতে চেয়েছে। হ্যাঁ, তাদের মধ্যে আমি একজন। যখন আমি প্রতিবাদটা করেছিলাম যে মেয়েদেরকে এইভাবে অত্যাচার করে মারা হয়, সেই মেয়েরূপী কোনো প্রতিমাকে আপনারা দয়া করে পুজো করবেন না। আগে মেয়েদের সম্মান দিন, তারপরে মাকে পুজো করুন, তবেই যদি মা পুজো নেয়। আমি বলেছিলাম, আপনারা হয়তো যারা আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত তাদের মনে আছে, মনে রাখাই স্বাভাবিক। তাই বলেছিলাম না, ধর্মের কল বাতাসে ওড়ে। দেখতে পাচ্ছেন তো আজকে আবহাওয়া দপ্তর বলে দিয়েছে যে মহালয় থেকে একদম লক্ষ্মী পুজো অব্দি টানা বৃষ্টি। উত্তরবঙ্গে তো শুরু হয়ে গেছে, দক্ষিণবঙ্গে স্টার্ট একদম হবে। তো সত্যি কথা বলতে আপনারা হয়তো ভাববেন যে আপনি হেসে হেসে কথা বলছেন, এরপরেও যারা আমাকে সেই কথাগুলো বলেছিল বাঙালির ইমোশনসকে নিয়ে আমি নাকি খেলা করছি, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, বাঙালি ইমোশনসকে নিয়ে খেলার ইচ্ছা আমার নেই। প্রথমে দেখুন আপনি সত্যি বাঙালি কি। এখন এই আজকের পরিস্থিতিতে আপনার কি মনে হয় আপনি সত্যি একজন বাঙালি, আর বাঙালি হিসেবে গর্ববোধ এখনো করেন?
আমি তো করি না। এবার তারপরেও যদি আমাকে গালমন্দ করেন আমার কিছু বলার নেই, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে যে বাঙালি বা বাংলার গর্ব যারা, তারা যেভাবে বাংলার মাটিকে সুন্দর করে একটা তৈরি করে দিয়ে গেছিল এবং আমরা যে সত্যি আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করতাম, তারা আজকে হয়তো এটাই মানে ভাবছেন, যারা আমাদের বিগত মানে কি বলবো যারা মহাপুরুষরা ছিলেন, তারা আজকে ভাবছেন যে আমরা কোন জায়গায় থাকতাম। আর সেই মাটি, এই সোনার মাটি, এই সোনার মাটি পুরো লাল হয়ে গেছে, মেয়েদের চোখের জলে পুরো ভেসে যাচ্ছে, আর মেয়েদের মানে ওই যে বললাম অত্যাচারের রক্তে পুরো রক্তগঙ্গা বয়ে যাচ্ছে। খুব খারাপ লাগছে না শুনতে, কিন্তু এটাই সত্যি। তাই বারবার আমি সেখানে বলেছিলাম যে আপনারা যারা দোহাই দিচ্ছেন যে বাঙালির বড় উৎসব পালন করা হবে, কেন করা হবে না, বাঙালির ইমোশনস নিয়ে কেন খেলা করছেন, কিছু কিছু মানুষ আছে যাদের জীবিকা নাকি দুর্গাপুজোর উপরে ডিপেন্ড করে, সারা বছর তারা মনে হয় না খেয়ে থাকে, আমি জানি না। হ্যাঁ, একটা ফরফিটের একটু আগা পিছা হয়, কম বেশি হয়, বড় আগে পরে হয়, এইটুকু হয়, এর ডিফারেন্স আমি আর বেশি খুঁজে পেলাম না যদিও বা। তো আমি মনে করি তারাও হয়তো এখন এই সময় যারা কিনা যারা যারা জীবিকার সন্ধানে এই দুর্গাপুজোর জন্য মানে ওয়েট করে থাকেন, তারাও মনে হয় আজকে ডেটে একটা জিনিস চাই যে আজকে আমাদের ঘরের মেয়েরা সুরক্ষিত থাক, তারপরে পুজো নিয়ে ভাববো। আরে আজ না হয় আগামী দিনে হবে, এটা তো একেবারে চলে যাচ্ছে না, কিন্তু বিচারটা যদি আজকে থেমে যায় আগামী দিনে এটা আর পাওয়া যাবে না। আস্তে আস্তে সবকিছু ধিমিয়ে যায়। পুজো আবার আসবে আগামী দিনে, আগামী বছর আবার আসবে, না হয় তখনই করতাম। কিন্তু আমাকে অনেক কথা শোনানো হয়েছিল এই সব কথা নিয়ে যে আমি অশিক্ষিত, আমি বাঙালির ইমোশনস নিয়ে খেলা করছি, বাঙালির সব শ্রেষ্ঠ উৎসব, বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব, আমরা হয়তো কিছুই জানতাম না, তাই আমাকে জানানো হয়েছে। তো আমি তাদেরকে একটা কথা বলতে চাই, কি দেখলেন তো আমি একটা শর্ট ভিডিও, দুটো তিনটে শর্ট ভিডিও করে বলেছিলাম এখনো থামার সময় আছে, থেমে যাও, না হলে হয়তো সবার হাত থেকে সবাই ছাড়া পেয়ে যাবে। হয়তো কোনো তথ্য বা প্রমাণের অভাবে একটা মেয়ের সুবিচার, একটা মেয়ে কোনোদিনই সুবিচার পাবে না, কারণ যে মারে তার আগে থেকে সমস্ত কিছু প্রি প্ল্যান করেই সে মারে। আর যদি কোনো রকমের বড় দুর্ঘটনা যে যার ঘটানোর হয়, সে সবসময় প্রি প্ল্যান করেই মারে একটা মেয়েকে। যে কোনো দুর্ঘটনা ঘটানোর আগে যদি কেউ প্রি প্ল্যান করে রাখে, তার কোনোদিন তথ্য প্রমাণ পাওয়া যায় না। তাই আমি বারবার আমার ভিডিওতে, বিগত ভিডিওতে বলেছিলাম যে যদি কোনো মানুষ এই আইন আদালত কোর্ট কাচারি থেকে রেহাই পায়ও, মাথায় রাখবেন ওপরে একজন বসে আছে, আর তার হাত থেকে বাঁচা অত সহজ নয়, বলেছিলাম তো। এবার মেয়েরা তার উপরেই একটু ভরসা করুক, এতদিন তো মানুষের উপরে ভরসা করেছে, এবার না হয় তারা মানে মেয়েরা আর কি, আমরা তার উপরেই ভরসাটা ছেড়ে দিয়েছিলাম তো। আর আমি এটাও বলেছিলাম কি করে আটকাবেন মেয়েদের আর্তনাদ, বাবা মায়ের চোখের জল, মেয়েদের এই যে চোখ দিয়ে খুন বৃষ্টি, এগুলো কি করে এর থেকে রেহাই কেউ পাবে? পেতেই পারে না। তো ঈশ্বর ভূমিকম্প দিচ্ছে, এই এখানে জ্বলছে ওখানে জ্বলছে, এই বন্যা, এটাই তো বড় প্রমাণ যে ঈশ্বর কি করতে চলেছেন আর কি করতে চাইছেন।
তাই না? ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, ধুয়ে এই মাটি সমস্ত রক্ত ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর এটাই হচ্ছে প্রত্যেক মেয়ের, ভালো করে এই কথাটা আবার বলছি, রিপিট করছি, ভালো করে শোনো, মেয়েরা জিতে গেছে। আর মেয়েদের কাঁধে যে কাঁধ দিয়ে যে ছেলেরা এই যুদ্ধে নেমেছিল তারাও কিন্তু আজকে জিতে গেল। হয়তো আমরা আইনের চোখে জিতবো কি জিতবো না আমরা দেখছি না, জানি না, কিন্তু ঈশ্বর কিন্তু আমাদের কথা শুনেছে আর ঈশ্বর কিন্তু আমাদের লড়াইয়ের পাশে আছে। মা দুর্গা, আমি বলেছিলাম না যে মা দুর্গা আসবে, মাকে প্রতিষ্ঠিত আগে করুন, মায়ের প্রাণ প্রতিষ্ঠা আগে হোক, বা মা যখন আসবেন এবার মনে হয় সে সমস্ত মানে শত্রু বিনাশ করেই সে আসতে চাইছে। তো সে বিনাশ এইভাবে না করলেও এইভাবেই করছে। তো চলো, আমাকে অনেকভাবে যেভাবে বলা হয়েছিল, অপদস্থ করা হয়েছিল, তাই আজকে আমার মনে হলো আজকে আমরা সত্যি মেয়েরা জিতে গেছি। কি জিতে গেছি তো অবশ্যই, কিন্তু মেয়েদের আজকে কমেন্ট আমার চাই চাই। মেয়েরা আজকে আমরা আলটিমেটলি জিতে গেলাম, সত্যি জিতে গেছি। আজ আমার একটু হলেও কোথাও না কোথাও থেকে যেন মনে হচ্ছিল যে যারা কিনা সমস্ত অপরাধকে চেপে দিয়ে একটা উৎসবে মাতার কথা বলছিল, মেতে মাতার আনন্দে ভাসছিলেন, তো ঈশ্বর কি সত্যি, মা দুর্গা কি সত্যি চাইছেন? চাইলেন না তো, চাইতেই পারে না কোনো সময় এইভাবে কাউকে অত্যাচার করে সেই মেয়েরূপী কোনো সন্তানকে এইভাবে মেরে তার প্রতিমাকে এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে পুজো করা, কোনো মতে সে পুজোইটুকুই নেবে না। মা এখানে খেতে আসে না, একটু ঘুরতে আসে, তাই না? একটু ঘুরতে আসে এবং তাকে কে একনিষ্ঠভাবে ডাকছে সেটা একটু দেখতে আসে। তাই আমার কথা আবার ঠিক হয়ে গেল যে দয়া করে এই ভণ্ডামিগুলো বন্ধ করুন। ঈশ্বর যে মাথার উপরে আছে, তাই এখনো শুধরিয়ে যান, সময় আছে। না হলে মেয়েদের চোখের জলে বন্যা যেমন বয়ে যাবে, বয়ে যাচ্ছেও আর যাবেও। এমন কি না হয় যে এবার শুধু জল দিয়ে না, অনেক কিছু দিয়ে ভগবান প্রমাণ করে দেবে যে ভালো সময় ছিল, আছে আর থাকবে। আর খারাপের কাছে, মানে ভালোর কাছে খারাপ কখনোই জিততে পারে না, বিনাশ হবেই। তো আজকে কিন্তু আমরা মেয়েরা সত্যি জিতে গেলাম। কি আমার সাথে একমত তো? তো এই বৃষ্টি, মহালয় থেকে লক্ষ্মী পুজো অবধি যে বৃষ্টি, এটা কিসের পূর্বাভাস, এটা কিসের ইঙ্গিত? এর পরেও কি কেউ শুধরানোর কথা বলবে না? আমার তো মনে হয় এরপরে একটু ভাবা উচিত ওই ক্রিমিনালদের, যে সত্যি মেয়েদের ওপরে হয়তো আমরা অন্যভাবে টেক্কা দিতে পারলাম না, কিন্তু ওপরওয়ালা কিন্তু টেক্কা দিয়ে দিল। কি ভুল বলিনি কিন্তু? তাই এখনো সময় আছে শুধরিয়ে যাওয়ার, ভালো হওয়ার। সময় একটু হলেও ভগবান দেন, একটু একটু করে বুঝিয়ে দেন যে তিনি আছেন, আর তার রিয়াকশনটা অনেক বৃহৎ। আমি মানি, আপনি কি মানেন? অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে এই খুশির খবরে কে কে খুশি। আর যারা দুঃখ পাচ্ছেন যে অনেক কিছু কেনাকাটা করেছেন, ঘুরতে পারবেন না, করুন, আরে ঠিক আছে না, সময় আছে। আজকাল তো 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। আগে মেয়েটার একটু justice পাওয়ার আশা তো আমরা করতেই পারি, যেখান থেকে দাঁড়িয়ে আমাদের সমস্ত হাতছানি হাত থেকে বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে। কিন্তু জিত আমরা পেলামই আলটিমেটলি। ঈশ্বরের কাছে, মানে ঈশ্বরের এই যে আমাদের যে আশীর্বাদ, এর থেকে আমরা আর কি আশা করি বলুন তো, তাই না? তো আমার সাথে কারা কারা একমত অবশ্যই কিন্তু জানাতে কেউ ভুলবে না। আর অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখো যে কে কে আমার সাথে একমত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।